নাকলা বান্দা বলেছেন আল্লাহর রাসূলের কাইমা বাবা আমি এখানে আজকে বক্তৃতা করব আজকে একটা কথা বলব আমাদের নেতা পীর খাকরম ভাই ঘাদার চুক্তি থেকে 2 আগস্টের গণবিপ্লবের ঘোষণা করেছেন আমাদের মিশন শেষ না বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা পর্যন্ত আমরা বিশ্রাম নেব ঠিক আমাদের নেতা পীর খাকরম ভাই ঘোষণা বাস্তবাকার করার জন্য থেকে। তখন মেতার পরিবর্তন চাই ভারতের মেতার পরিবর্তনlogback আছে খামারার পরিবর্তনlogback আছে চালার পরিবর্তনlogback i